সূর্য লাবণ্যকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য খুবই খুশি এবং রাস্তায় তারা বসেছিল একটা গাড়ির জন্য, আর সেখানে অনেকগুলো গুন্ডা এসে তাদেরকে ধরে নিয়ে চলে গেল গাড়ি করে। কুন্তলা এটা সবই দেখলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর খুবই খুশি হলো আর মনে মনে ভাবতে থাকলো যে ওদের ধরে নিয়ে চলে গিয়েছে। এবং দীপ না পেয়ে তার বড় মাকে গিয়ে জানায় যে লাবণ্যকে যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তো হচ্ছে পুলিশকে খবর দিতে হবে। দীপা বললো না, কিডন্যাপাররা আমার ফোনে ফোন করেছে কিনা সেটা আগে দেখি। তো দীপা দেখলো কেউই ফোন করলো না। দীপা খুবই ভেঙে পড়লো। রুডি মেয়ে এসে তাদেরকে ধরে নিয়ে গেল একটা গোডাউনের মধ্যে। জয় আর
উর্মি খুবই টেনশন করছিল আর উর্মি বলছে এটা দিদিরই কাজ, দিদিই করেছে। সেখানে দীপা এসে বলল যে তুই সব জানিস, তুই সব করেছিস, তুই বল যে ওরা কোথায় আছে বলে উর্মিকে মারতে মারতে জিজ্ঞাসা করছিল। উর্মি বলছে আমি এসব কিছুই জানি না। তো দীপা খুবই রেগে যায় এবং বলতে থাকে যে তুই সব জানিস, তোরা তুই সব করেছিস, তুই বল কোথায় আছে। তো উর্মি তো খুবই ভয় পেয়ে যায় এবং দীপাকে সবাই বলে যে বড় বৌমা তুমি এরকম করো না বলে দীপা বলে তোর ফোনটা আগে দেখি আমি একে কেউ ফোন করেছি কি না। লাবণ্য ওকে গোডাউনের মধ্যে রেখে দিয়েছে। এবার লাবণ্য খুবই ভয় পেয়ে যায় এবং লাবণ্যর জ্ঞান ফেরে। লাবণ্য দেখে এটা আমি কোথায়। তা রুডিকে দেখে বলে তুমি কে? এবং এদিকে কুন্তলা বলে যে দীপা তুমি আবার এখানে এসেছো, আবার এক নতুন ফাঁদ পেতেছো এই বাড়িতে ঢোকার জন্য। তো দীপা বলছে যে আমি যদি কোনোভাবে জানতে পারি যে তুমি এরকম কাজ করেছো তো আমি এখন চড় মেরেছি, এরপরে কিন্তু আপনার ছেলেকে যেরকম করেছি আমি আপনাকেও সেরকম করে দেবো বলে এবার কুন্তলা তো খুবই ভয় পেয়ে গেল এবং দীপা পুলিশকে খবর দেয়, পুলিশকে সবই জানায় এবং কুন্তলাকে বলে এরকম কাজ যদি আবার হয় আমি আপনাকে আবার খুন করব।